আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeya Islam homeopathy medical college. আমরা আজকে অর্শ নিয়ে আমাদের সাত নাম্বার ভিডিও। তো সবগুলা ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা যখন কোনো চিকিৎসা করবেন অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে চিকিৎসা নেবেন, কারণ হোমিওপ্যাথি খুব সূক্ষ্ম। এখানে আপনার সব দিক বিবেচনা করে ওষুধ দিতে হয়, ওষুধের পাওয়ার নির্বাচন করতে হয়, ওষুধের অনুমান নির্বাচন করতে হয়। এজন্য অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন, তখন আপনারা হোমিওপ্যাথিক আরোগ্যটা পাবেন। এছাড়া যদি কেউ চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের মাত্র দুইটা শাখা আছে, লক্ষ্মীপুর একটা, ঢাকা একটা। এছাড়াও যদি চায় কেউ অনলাইনেও চিকিৎসা নিতে পারে। আমাদের অনলাইন অফলাইন দুটাতেই সমান ভিজিট, নির্দিষ্ট ভিজিট পে করে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই পর্যায়ে আমরা অর্শের সাত নম্বর ভিডিওর প্রথম যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, যদি কারোর অর্শ হয় এত যন্ত্রণাদায়ক, এত কষ্টকর এবং এদের অর্শ থেকে নীলাভ রক্ত বাইর হয় বা অর্শের বলি নীলাভ হয়ে থাকে, এরকম ব্যাপার হইলে এদের এই মানে এই জ্বালা যন্ত্রণা, অতিরিক্ত জ্বালা যন্ত্রণা থাকে, এরকম হইলে আমরা এদের জন্য ল্যাকেসিস মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে, যদি কারোর এরকম অর্শ হয়, অর্শ থেকে রক্ত যায়, রক্তগুলা পায়খানার আগেও যায়, পরেও যায় এবং পায়খানার সময়ও যায়, কিন্তু এদের অর্শটা বেশিরভাগ শয়নে উপশম, শুই থাকলে এদের অর্শ ভালো হয়, ভালো থাকে, কিন্তু এদের এই অর্শের জায়গাটা খুব চুলকানি থাকে, চুলকানিটা এত বেশি হয়, চুলকাইতে চুলকাইটা এই চুলকানিটা রাতে বেশি হয় এবং এই চুলকানির কারণে সে ঘুম থেকে সজাগ হয়ে যায় এবং উঠে বসে বসে চুলকাইতে থাকে, এরকম ব্যাপারে এরকম চুলকানি থাকে। এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য এমন কার্ব মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে, এই যে যদি অর্শের বলি বের হয়ে আসে এবং এখান থেকে রক্ত বাইর হয় এবং মলদ্বার ফুলে প্রায় মলদ্বার হতে এই রক্ত বাইর হয় এবং এরা খুব মেজাজি, একটা মেজাজি রোগী হয়, তখন এদের জন্য আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করবো। সালফার মেডিসিন এরা একটু বেশি বুঝে, এই ধরনের রোগী এরা একটু বেশি বুঝতে চায়, বেশি বুঝে দেখায়। এরপরে আমরা বলবো যে যদি অর্শ রোগী খুব স্পর্শকাতর হয়, স্পর্শকাতর এবং এই স্পর্শকাতর অতিরিক্ত বেশি, স্বাভাবিক স্পর্শকাতরতা আমরা হিপাসালফার বুঝতে, যদি অতিরিক্ত বেশি স্পর্শকাতর হয় তখন আমরা এদের জন্য অ্যাসিড মিউরের কথাও চিন্তা করি। এরপরে যেসব অর্শরোগীর শিরা, শিরাগুলা ফুলে থাকে, শিরা মানে হচ্ছে যেসব রগ আমরা দেখি, দেখা যায় বাহির থেকে যেসব রগ দেখা যায় এগুলা শিরা, আর যেগুলা ভিতরে থাকে এগুলা ভেইন বা এটারে শিরা ধমনী, ধমনী বলে। তো শিরা, যাদের শিরা ফুলে থাকে, অর্থাৎ বাহির থেকে তার রগগুলা সবগুলা ফুলে ফুলে থাকে, এরকম রোগীদের জন্য আমরা ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করি, ক্যালকেরিয়া ফ্লোর। আর অর্শের বলি হইতে যদি নীল রক্তস্রাব হয়, নীল রক্তস্রাব হইলে আমরা ল্যাকেসিসের সাথে সাথে সালফারের কথাও চিন্তা করব। সালফারের যেটা বললাম, এরা একটু অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন, কিন্তু এরা একটু বেশি বোঝে, বেশি বুঝে ভাব দেখায়। এরপর আমরা বলবো যেসব অর্শ রোগীরা অতিরিক্ত রাত্রি জাগরণের কারণে তাদের অর্শরোগ হয় বা অতিরিক্ত রাত্র জাগরণের ইতিহাস থাকে, এদের যদি অর্শরোগ হয় তখন আমরা নাক্স ভূমিকা চিন্তা করব। নাক্স ভূমিকার আরেকটা ব্যাপার হচ্ছে এরা অতিরিক্ত শুয়ে বসে থেকে থেকে এদের এই অর্শের রোগ হয়েছে। অতিরিক্ত শুয়ে বসে থাকা থাকা থাকতে থাকতে যাদের অর্শের রোগ রোগ হয় এদের জন্য নাক্স ভূমিকা। এবং নাক্স ভূমিকার মধ্যে আরেকটা ব্যাপার দেখা যায় যে এদের নিষ্ফল মল ত্যাগ, অর্থাৎ এরা মল ত্যাগ করতে গেছে, মল ত্যাগ করে আসার পরও এদের কাছে মনে হয় যেন এখনো মল রয়ে গেছে, এখনো ক্লিয়ার হয় নাই, একটু আরেকটু হইলে ভালো হইতো, এরকম একটা নিষ্ফল মল ত্যাগ হইলেও আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি অর্শের অর্শের মধ্যে যদি মলদ্বার দিয়ে আম ঝরে, আমের আম ঝরে এবং এটা এই আমের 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 রসের মতো রস ঝরে এবং এটা জামা কাপড়ে লেগে হলদে দাগ পড়ে যায়, যদি এরকম জামা কাপড় লেগে যায় এই মলদ্বার দিয়ে সব সময় এইরকম একটা রস ঝরতে থাকে, তখন আমরা এদের জন্য অ্যান্টিম ক্রুড মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যান্টিম ক্রুড। এই ব্যাপারগুলার পরে আমরা যে বিষয়টা বলি, অ্যান্টিম ক্রুডের একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে অ্যান্টিম ক্রুড কিন্তু এরা টক অপছন্দ করে, গোসল অপছন্দ থাকে, এই ব্যাপারটা অ্যান্টিম ক্রুডের মধ্যে দেখা যায়। যাই হোক, এর এছাড়া আমরা একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে বায়োকেমিক চিকিৎসা। বায়োকেমিক চিকিৎসা অনেকে এই হোমিওপ্যাথিকের সাথে সাথে কিছু বায়োকেমিক অ্যাপ্লাই করে, যদিও আমরা এটা খুব একটা সমর্থন করি না। যেমন ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফস থার্টি এবং দুইশো অনেকে ইউজ করে এই অর্শ রোগের সাথে সাথে, তো এটা কেউ কেউ ইউজ করতে পারে, বা র্যাটানহিয়া অলিভ অয়েলের সাথে মিক্স করে ভ্যাসলিনের সাথে বা মিক্স ভ্যাসলিনের সাথে মিক্স করে আক্রান্ত স্থানে লাগাইতে পারে। এদের জন্য পেঁপে এবং ফল ফলাদি ভক্ষণ করা এবং অধিক পরিমাণে পানি পান করা সবচেয়ে ভালো। এ বলে আমরা আজকের মতো অর্শের সমস্যাগুলো, অর্শের রোগগুলা নিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আমরা পরবর্তী ভিডিওতে ভগন্দর নিয়ে হালকা আলোচনা করে এই চ্যাপ্টার শেষ করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।